আসসালামু আলাইকুম। প্রাইমারি জব ম্যাথ সমাধান দিচ্ছি। তো বেসিক ধরে কিছু জ্যামিতির কোণ সম্পর্কে আজকে আলোচনা করব। এই কোণগুলো আপনাদের পরীক্ষায় সচরাচর এসে থাকে, তো আপনারা মনোযোগ সহকারে এই কোণ কোণটাকে কি কোণ দ্বারা আমরা চিহ্নিত করি সেগুলো বিস্তারিত একটু আমি আলোচনা করব। সকলেই মনোযোগ সহকারে ক্লাসটি দেখবেন। তো প্রথমে বলা আছে সূক্ষ্মকোণ। তো সূক্ষ্মকোণ জিনিসটা কি? মানে যে কোণটা হচ্ছে নব্বই ডিগ্রির থেকে ছোট, কত ডিগ্রি? নব্বই ডিগ্রির থেকে ছোট, সেই কোণকে আমরা সূক্ষ্মকোণ বলে থাকি। অবশ্যই আপনারা বুঝেছেন। তো আমরা পরবর্তীতে রয়েছে আমাদের সমকোণ। তো সমকোণটা হচ্ছে যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে আমরা এক সমকোণ বলি। দেখেন, একটি রশ্মি আর একটি রশ্মি যদি পরস্পর লম্বভাবে কাজ করে তাহলে আমাদের একটি সমকোণ উৎপন্ন হয়। তার মানে আমরা এইটাকে সমকোণ বলতে পারি। তার মানে নব্বই ডিগ্রি কোণটাকে আমরা সমকোণ বলবো। তাহলে সরল কোণ দেখেন, দুইটি রশ্মির প্রান্তবিন্দু যদি এক জায়গায় মিলিত হয়ে সেটি একটি রেখা উৎপন্ন করে তো সেটাকে আমরা সরল কোণ বলতে পারি। তার মানে সরল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। সরল কোণ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। আমরা পূরক কোণ সম্পর্কে আমরা পরীক্ষায় অনেকবার আমরা দেখেছি পূরক কোণটা কি। তো দেখেন, এই যে থিতা ওয়ান আর থিতা টু, তার মানে প্রথম কোণ আর দ্বিতীয় কোণ, এই যে দুইটা কোণের যোগফল যদি পরস্পর নব্বই ডিগ্রি হয়, এই যে দুইটা কোণের যোগফল যদি পরস্পর নব্বই ডিগ্রি হয় তাহলে একটি অপরটির পূরক কোণ। তাহলে দেখেন, দুইটা কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটি আরেকটির পূরক কোণ। তো এখন সম্পূরক কোণটা একটু দেখি। সম্পূরক কোণ বলা আছে দুইটি কোণের যোগফল মানে থিতা ওয়ান ও থিতা টু, দুইটি কোণের যোগফল যদি আমাদের একশো আশি ডিগ্রি হয় তাহলে সেটাকে সম্পূরক। এটা মনে রাখার একটা শর্ট টেকনিক বলি। যদি বলে পূরক, বানানটা অনেক ছোট, তার মানে এইটা যোগ করে একশো আশি ডিগ্রি হবে, যা এক সমকোণের সমান হতে হবে। এবং সম্পূরক যেহেতু বানানটা অনেক বড়, তাই মনে রাখবেন দুইটি কোণের যোগফল বড়টা মানে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণের সমান হতে হবে। তো অবশ্যই আপনারা কোণ সম্পর্কে ধারণা পেয়েছেন। একটি কোণ আমি মিসিং করেছি, সেটা আমি বলে দিচ্ছি। দেখেন, এটাকে বলা হয় স্থূলকোণ, মানে এটা হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট। এই যে নব্বই ডিগ্রি অপেক্ষা বড় এবং একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে আমরা বলি স্থূল কোণ বলি। কি বলি? স্থূল কোণ বলি। তো অবশ্যই সকলেই বুঝেছেন। ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো করে রাখতে পারেন। আর আপনাদের যদি কোনো জব ম্যাথের প্রবলেম হয় আমাকে বললে ইনশাল্লাহ আমি সমাধানের ভিডিও ক্লাস নিয়ে হাজির হব। ধন্যবাদ সকলকে।